মারা গেছেন আলোচিত জল্লাদ শাহজাহান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামিসহ সাতজনের ফাঁসি কার্যকর করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ সোমবার চব্বিশ জুন রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান তিনি। ঢাকা মহানগর পুলিশের শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আহাদ আলী এই মৃত্যুর সংবাদ নিশ্চিত করেন। তিনি জানান, অসুস্থ অবস্থায় সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা জল্লাদ শাহজাহানকে মৃত ঘোষণা করেন। এর আগে বত্রিশ বছর কারাভোগের পর গত বছরের আঠারো জুন দুপুরে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। জানা গেছে, শাহজাহানের মোট বিয়াল্লিশ বছর সাজা হয়েছিল। এর মধ্যে ফাঁসি কার্যকর করে তিনি দশ বছর পাঁচ মাস আঠাশ দিনের সাজা রেয়াত পান। প্রায় বত্রিশ বছরের সাজা শেষে মুক্তি পান তিনি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত বজলুল হুদা, আর্টিলারি মহিউদ্দিন, সৈয়দ ফারুক রহমান, সুলতান শাহরিয়ার রশিদ খান, ল্যান্সার মহিউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন আব্দুল মাজেদ, যুদ্ধাপরাধী কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের ওরফে শাখা চৌধুরী, মতিউর রহমান নিজামী, মীর কাশেম আলী, কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, জঙ্গি নেতা বাংলা ভাই সহ বাংলাদেশের ছাব্বিশ জনের ফাঁসি কার্যকর করেছেন শাহজাহান। উল্লেখ্য, উনিশশো একানব্বই সালে মানিকগঞ্জের একটি মামলায় শাহজাহানকে গ্রেফতার করে মানিকগঞ্জ জেলা কারাগারে রাখা হয়। এরপর দেশের বিভিন্ন জেলে তাকে রাখা হয়। এদিকে জল্লাদ শাহজাহানের মৃত্যুর খবর পেয়ে মরদেহ গ্রহণ করেন তার বোন ফিরোজা বেগম। হাসপাতাল থেকে মরদেহ নিয়ে নরসিংদীর পলাশের ইছাখালীতে নিয়ে যাওয়া হয়েছে। পরে সেখানে তার দাফন শেষে জানাজা সম্পন্ন হবে। নিহতের স্বজনরা জানান, সাভারের হেমায়েতপুর কাশেম আলীর একটি ভাড়া বাসায় থাকতেন শাহজাহান। সেখানে তার বুকে ব্যথা উঠে। পরে বাড়ির মালিক রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে আসলে ভোর পাঁচটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।